টিলাবাড়ি ক্রয় করে প্রতারণার শিকার দরিদ্র কৃষক শাসন। মৌলভীবাজার থেকে তিমির বণিকের তথ্য চিত্রে বিস্তারিত। মৌলভীবাজারের জুড়িতে চার লাখ ছিয়াত্তর হাজার টাকায় তিরিশ শতক একটি টিলাবাড়ি ক্রয় করে প্রতারণার শিকার দরিদ্র কৃষক শাসন মিয়া। তিনি টিলাবাড়িটি ক্রয় করার পর হতে প্রায় দেড় বছর হলেও টিলার মালিক ফিরুজ আলী তাকে সেই টিলাবাড়িটি সরেজমিনে বুঝিয়ে দেননি, যার ফলে ভুক্তভোগী শাসন ওই ভূমিটি ভোগ করতে পারছেন না। দীর্ঘদিন যাবৎ কয়েক দফা অত্রাঞ্চলের স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, মুরব্বী, গ্রাম্য সালিশ সহ বিভিন্ন স্থানে দাঁড়ে দাঁড়ে ঘুরেও কোনো সুরাহার মুখ দেখতে পাননি। এর প্রতিকার চেয়ে শাসন মিয়া গত আটাশ তারিখ রোববার জুড়ি প্রেস ক্লাব ও বাংলাদেশ সাংবাদিক সমিতি জুড়ি উপজেলা ইউনিট সভাপতি সম্পাদক বরাবর ফিরুজ আলী ও তার স্ত্রী সিরাজুন নেসার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে জানা গেছে, বিগত একত্রিশ অক্টোবর দুই হাজার বাইশ জুড়ি উপজেলার সদর ইউপি জায়ফরনগর এর নয়াগ্রামের বাসিন্দা মরহুম আব্দুল কাদিরের পুত্র শাসন মিয়া একই উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের পশ্চিম কচুরগুল গ্রামের বাসিন্দা ফিরুজ আলী ওরফে ফিরুজ মেম্বার নামে পরিচিত এর স্ত্রী সিরাজুন্নেসা নামীয় তিরিশ শতক টিলাবাড়ি চার লাখ পঁচাত্তর হাজার টাকা মূল্যে ফিরুজ মেম্বার থেকে ক্রয় করেন। এ ব্যাপারে শাসন ক্ষতিপূরণ সহ ওই ভূমিটি উদ্ধারে সরকারের সংশ্লিষ্ট বিভাগ সহ মানবাধিকার সংস্থার সহযোগিতা কামনা করছে।
জানতাম পারছি যে জায়গা এগুলো দেয় আরো জনের জায়গা তাই সিটিংবাজি করে আমার কাছে জায়গা বেচছে। ও কারণে তাই আমারে জায়গাখান সমঝাই দিতে পারে না, তাই আমারে খালি সময়।